যুদ্ধ শুরু হলেই বোঝা যায় কে কার প্রকৃত বন্ধু বা শত্রু। ইসরায়েল এবং ইরানের মধ্যে চলছে সর্বাত্মক যুদ্ধ। এখনই পরিচয় মিলতে শুরু করেছে কে কার প্রকৃত বন্ধু বা শত্রু। মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলো চূড়ান্ত পর্যায়ে এসে কে কাকে সমর্থন দিচ্ছে, কে কার পক্ষে যুদ্ধে জড়িয়ে পড়বে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ইরাক। এ যুদ্ধে ইরাকের অবস্থান কি হবে? বর্তমানে ইরাক সাধারণত ইরানের প্রতি অত্যন্ত সহানুভূতিশীল অবস্থান নিয়েছে। ইরাক ও ইরান উভয় দেশই শিয়া মুসলমান সংখ্যাগরিষ্ঠ। এই ধর্মীয় সম্পর্ক তাদের মধ্যে রাজনৈতিক ও সামরিক সহযোগিতাকে আরও ঘনিষ্ঠ করেছে। 2014 সালে আইএস যখন ইরাকের একটি বড় অংশ দখল করে নেয়, তখন ইরান কিন্তু প্রথম দেশ হিসেবে ইরাককে অস্ত্র, পরামর্শ এবং সামরিক সহায়তা দিয়েছিল। সুতরাং তাদের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক কিন্তু এখনও বিদ্যমান। তাছাড়া ইরাকে প্রায় 40টিরও বেশি ইরান ঘনিষ্ঠ শিয়া সশস্ত্র গোষ্ঠী রয়েছে। এই 40টি গোষ্ঠী কিন্তু সক্রিয় অবস্থায় রয়েছে। এদের অনেকে ইরানি অর্থায়ন, অস্ত্র ও প্রশিক্ষণ পাচ্ছে। তাছাড়াও 2019 সালে ইরান এবং ইরাক একটি সামরিক সহযোগিতা চুক্তি স্বাক্ষর করেছে, যেখানে সীমান্ত সুরক্ষা, তথ্য বিনিময় এবং যৌথ প্রশিক্ষণ অন্তর্ভুক্ত রয়েছে। ইরান প্রায় ইরাকি সেনাদের প্রশিক্ষণ দেয় এবং ইরান থেকে প্রতিরক্ষা কর্মকর্তারা মাঝে মধ্যে ইরাকে যায় এবং যৌথ কৌশলগত আলোচনা করে। ইরান ও ইরাক একসঙ্গে সীমান্তে সন্ত্রাসবাদ, কুর্দি বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী ও চোরাচালান বিরোধী কার্যক্রম পরিচালনা করে। তারা সীমান্তে যৌথ নজরদারি এবং টহল পরিচালনা করে। সুতরাং ইরাক কিন্তু ইরানের পক্ষে সরাসরি যুদ্ধে নামবে তা এক প্রকার নিশ্চিত করে বলা যায়, কারণ তাদের অস্তিত্ব টিকিয়ে রাখতে হলে এ যুদ্ধে অংশ নেওয়া ছাড়া তাদের বিকল্প কোনো রাস্তা নেই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। লেবানন। লেবানন অনেকাংশে ইরানের পক্ষে অবস্থান নিয়েছে। লেবাননের সবচেয়ে প্রভাবশালী শিয়া সশস্ত্র গোষ্ঠী ও রাজনৈতিক দল হিজবুল্লাহ। হিজবুল্লাহ কিন্তু সরাসরি ইরানের সমর্থন ও অর্থায়নে গড়ে উঠেছে। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি হিজবুল্লাহকে প্রশিক্ষণ, অস্ত্র ও অর্থ দিয়ে সহায়তা করে। সুতরাং এই হিজবুল্লাহ গোষ্ঠী ইরানের পক্ষে প্রথম থেকেই ছিল এবং যুদ্ধের শেষ পর্যন্ত থাকবে। তবে লেবাননের সরকার সবসময় ইরানের পক্ষে স্পষ্ট অবস্থান নিতে পারে না, কারণ দেশটিতে বিভিন্ন ধর্মীয় ও রাজনৈতিক গোষ্ঠী রয়েছে, যাদের মধ্যে ভারসাম্য বজায় রাখতে লেবাননের সরকারকে এরকম সিদ্ধান্ত নিতে হয়। তবে লেবানন ও হিজবুল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নেয়, যা ইরানের নীতির সঙ্গে সম্পূর্ণ মিলে যায়। তাছাড়া 2006 সালে হিজবুল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করেছিল এবং এখনও কিন্তু সীমান্তে উত্তেজনা বিরাজ করছে। যেহেতু ইসরায়েলের সঙ্গে হিজবুল্লাহ আগে থেকে যুদ্ধ করছে, সুতরাং তারা ইরানের পক্ষে আরও শক্ত অবস্থান নিচ্ছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
কাতার। কাতারের সঙ্গে ইরানের ঐতিহাসিক সামরিক সম্পর্ক রয়েছে। 2009 সালে ইরান ও কাতার মেরু জলসী সীমান্ত নিয়ন্ত্রণ ও নিরাপত্তা বৃদ্ধির জন্য একটি চুক্তি স্বাক্ষর করেছিল। তারপর 2010 সালের ডিসেম্বরে ইরানের আইআরজিসি নৌবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তারা দোহায় সফর করেন এবং কাতারের নৌবাহিনীর সাথে আলোচনা করেন এবং যৌথ নৌ অনুশীলন করেন। 2010 সালে দুদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয় একটি আনুষ্ঠানিক ডিফেন্স কোঅপারেশন অ্যাকর্ডে স্বাক্ষর করে। তাছাড়া উভয় দেশ সন্ত্রাস বিরোধী, নৌ নিরাপত্তা, গোয়েন্দা ও প্রশিক্ষণে পারস্পরিক সহযোগিতা বজায় রেখেছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, কাতার কিন্তু মধ্যস্থতাকারী হিসেবে কাজ করে। যেমন যুক্তরাষ্ট্র ইরানের মধ্যে কোনো প্রকার সমঝোতা করার সময় ইরানের বিশ্বস্ত পক্ষ হিসেবে কাতার কিন্তু মধ্যস্থতা করে। তাছাড়াও 2023-24 সালে কাতারের রাষ্ট্রদূত পর্যায়ে আদান প্রদান ও ইরান কাশ্মীরের সহযোগিতা বৃদ্ধি করা হয়েছে। তাছাড়াও ইরান ইসরায়েলের বর্তমান যুদ্ধ পরিস্থিতিতে কাতারের মাধ্যমে বার্তা প্রেরণ, সামরিক পরামর্শ ও মেডিয়েশন এবং বিভিন্ন ভূমিকা পালন করা হচ্ছে। সুতরাং ইরানকে কাতার পেছন থেকে অনেক সমর্থন দিচ্ছে। ইয়েমেন। ইয়েমেনের হুতি বিদ্রোহীদের কথা সকলেরই জানা। ইরানি আইআরজিসি এই হুতি বিদ্রোহীদেরকে উন্নত ক্ষেপণাস্ত্র, ড্রোন, অ্যান্টিশিপ ক্রুজ মিসাইল ও ব্যালিস্টিক মিসাইল দিয়ে সহায়তা করেছে। তাছাড়াও ইরান দ্বারা পরিচালিত লেবাননের হিজবুল্লাহর কাছ থেকে হুতি বিদ্রোহীরা বিশেষ প্রশিক্ষণ ও অপারেশনাল নির্দেশনা পেয়ে থাকে। তাছাড়াও আইআরজিসি ও হিজবুল্লাহর কমান্ডাররা ইয়েমেনে গিয়ে রেড সি এ অভিযান পরিচালনা ও বাস্তবায়ন করেছে। ইরানের সহায়তায় রাডার ও গোয়েন্দা তথ্য সরবরাহ করে হুতি বিদ্রোহীদের লক্ষ্য নির্ধারণে সহায়তা করেছে। তাছাড়াও ইরান থেকে ছদ্মবেশের আড়ালে প্রতি বছর বড় ধরনের অর্থ সহায়তা পাঠানো হয় এই হুতি বিদ্রোহীদের জন্য। তাছাড়াও হুতি বিদ্রোহীরা এখনও পর্যন্ত টিকে রয়েছে ইরানের অস্ত্র সহায়তা এবং আর্থিক সমর্থনে। সুতরাং হুতি বিদ্রোহীরা সর্বাত্মক চেষ্টা চালাবে ইরানের পক্ষে যুদ্ধের শেষ সময় পর্যন্ত থাকতে। সিরিয়া। মুসলিম দেশ সিরিয়া সরাসরি ইরানের পক্ষে যুদ্ধ করবে, তার বেশ কয়েকটি কারণ রয়েছে। সিরিয়ায় গৃহযুদ্ধ শুরু হওয়ার পর 2011 সাল থেকে ইরান সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের সরকারকে সক্রিয়ভাবে সমর্থন দিয়েছিল। ইরান সিরিয়ায় সামরিক উপদেষ্টা, সশস্ত্র মিলিশিয়া যেমন হিজবুল্লাহ এবং অস্ত্র সরবরাহ করেছে। ইরান ও সিরিয়া উভয়ই লেবাননের হিজবুল্লাহকে সমর্থন করে। তাছাড়াও সিরিয়া হচ্ছে হিজবুল্লাহর অস্ত্র সরবরাহের জন্য গুরুত্বপূর্ণ করিডোর, যা ইরানের জন্য এই যুদ্ধে কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইরান ও সিরিয়া উভয়ই ইসরায়েলের বিরোধিতা করে। ইসরায়েল যদি ইরানের সঙ্গে যুদ্ধের দিকে এগোয়, তাহলে সিরিয়া ইরানের পক্ষে অবস্থান নেওয়ার সম্ভাবনা একেবারে স্পষ্ট। 2024 এবং 2025 সালে ইরান ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা বাড়ার সময় সিরিয়া একাধিকবার ইসরায়েলি বিমান হামলার শিকার হয়েছিল, কারণ সিরিয়া ইরান তার অনেকগুলো সামরিক ঘাঁটি স্থাপন করেছে। ইরান সিরিয়াকে ড্রোন, ক্ষেপণাস্ত্র, রাডার ও সামরিক যান সরবরাহ করেছে। তাছাড়াও সিরিয়া ইরানের তৈরি শাহেদ সিরিজের ড্রোন, এ ড্রোনগুলো ব্যবহার হচ্ছে। সুতরাং ইরানের সাথে সিরিয়াও যোগ দিয়ে একসাথে ইসরায়েলের বিরুদ্ধে শেষ পর্যন্ত যুদ্ধে টিকে থাকবে।
সৌদি আরব। সৌদি আরব ইসরায়েলকে সমর্থন করে বিষয়টি তা নয়, সৌদি আরব যুক্তরাষ্ট্রকে সমর্থন করে, কারণ যুক্তরাষ্ট্রের পায়ে লুটিয়ে পড়েছে সৌদি আরব। তাই সৌদি আরব কোনোভাবেই যুক্তরাষ্ট্রের বিপক্ষে যেতে পারবে না। ফলে তারা ইরানকে ওপেনলি সমর্থনও দিতে পারছে না, যার কারণে তারা নিরপেক্ষ অবস্থানে থাকবে। আরব আমিরাত। আরব আমিরাতের অবস্থাও সৌদি আরবের মতোই, তারাও যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক করে ফেলেছে। যুক্তরাষ্ট্র ছাড়া তারা চলতেই পারবে না এমনটা বিশ্বাস করে, যার ফলে ইসরায়েলের বিরুদ্ধে যেতে পারবে না। তাই তারাও নিরপেক্ষ থেকে শুধু চোখ বুজে সহ্য করবে। বাহরাইন। বাহরাইনের মধ্যে ইসরায়েল বিরোধিতা থাকলেও তারা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যেতে পারবে না, কারণ এমন সাহসী পদক্ষেপ নেওয়ার মতো সক্ষমতা তাদের নেই, যার ফলে তারা ইরানের পক্ষে না লড়ে নিরপেক্ষ অবস্থায় থাকবে এবং মুখ বুজে সহ্য করবে। মিশর। মিশর যুক্তরাষ্ট্রকে প্রত্যক্ষ সমর্থন করে, যার ফলে তারা ইসরায়েলের পক্ষে না গেলেও যুক্তরাষ্ট্রের বিপক্ষে যেতে পারবে না, যার ফলে তাদেরকে ইরানের পক্ষ নেওয়া সম্ভব হবে না, শুধু নিরপেক্ষ অবস্থান বজায় রাখবে। জর্ডান। জর্ডান যুক্তরাষ্ট্রের পায়ে লুটিয়ে পড়েছে। যুক্তরাষ্ট্রের স্বার্থ রক্ষায় তারা ইরানের পক্ষে যুদ্ধ করতে পারবে না, তাই তারা নিজেদের স্বার্থে এ যুদ্ধে কোনো পক্ষই নিবে না, বরং নিরপেক্ষ থাকবে। মধ্যপ্রাচ্যের এই 10টি মুসলিম দেশের মধ্যে সিরিয়া, ইরাক, লেবানন, কাতার এবং ইয়েমেনের অবস্থান স্পষ্ট ইরানের পক্ষে। তারা ইরানের পক্ষে যুদ্ধ করার সম্ভাবনা রয়েছে। তবে মধ্যপ্রাচ্যের অপর মুসলিম দেশ, বিশেষ করে সৌদি আরব, আরব আমিরাত, বাহরাইন, মিশর এবং জর্ডান, এই দেশগুলো কিন্তু ইসরায়েলের পক্ষে যুদ্ধ না করলেও যুক্তরাষ্ট্রের বিপক্ষে যেতে পারবে না, যার ফলে তারা নিরপেক্ষ অবস্থান বজায় রাখবে। অর্থাৎ মধ্যপ্রাচ্যেই তারা দুইটি দলে বিভক্ত হয়ে গিয়েছে। এক পক্ষ ইরানের পক্ষে সরাসরি যুদ্ধ করবে, অপর পক্ষ যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যেতে পারবে না। এখন প্রশ্ন হলো, পাকিস্তান, ইন্দোনেশিয়া, তুরস্ক, মালয়েশিয়া এবং বাংলাদেশ এই মুসলিম দেশগুলোর অবস্থান কি হবে? যেহেতু মধ্যপ্রাচ্যেই ভাঙন রয়েছে, সরাসরি ইরানের পক্ষে গেলে সৌদি আরব, আরব আমিরাত, বাহরাইন, মিশর এবং জর্ডানের বিপক্ষে যেতে হয়। তাই পাকিস্তান, ইন্দোনেশিয়া, তুরস্ক, মালয়েশিয়া এবং বাংলাদেশের এতটাই ঠেকা পড়েনি যে মধ্যপ্রাচ্যে যেহেতু দ্বিধা বিভক্ত, সেক্ষেত্রে আগ বাড়িয়ে তারা যুদ্ধ করবে। আগে মধ্যপ্রাচ্যকে একত্রে আসতে হবে, তাদের মধ্যে ঐক্য থাকতে হবে। তারপরে পাকিস্তান, ইন্দোনেশিয়া, তুরস্ক, মালয়েশিয়া এবং বাংলাদেশ শতভাগ নিশ্চয়তার সাথে বলা যায় তারাও মুসলিমদের পক্ষে ঝাঁপিয়ে পড়বে। মোট কথা হলো, সৌদি আরব যদি ইরানের পক্ষ নেয়, তাহলে তার সাথে আরব আমিরাত, বাহরাইন, মিশর, জর্ডান এই সকল দেশও লেজের মতো ইরানের পক্ষে চলে যাবে। আর তখন পরমাণু অস্ত্রধারী পাকিস্তান তার আসল খেলা দেখাবে। কিন্তু বাস্তবে তা হবে কিনা এ বিষয়ে সন্দেহ রয়েছে। এ যুদ্ধের ফলাফল কি হতে পারে? যদিও ইরানের কাছে পারমাণবিক অস্ত্র নেই, ইসরায়েলের কাছে রয়েছে, কিন্তু তারপরও ইসরায়েল খুব ছোট্ট একটি দেশ। ইরানের কাছে যে সকল ক্ষেপণাস্ত্র রয়েছে, এই সকল ক্ষেপণাস্ত্র সবগুলো যদি ইসরায়েলে নিক্ষেপ করা হয়, তাহলে পারমাণবিক অস্ত্রের প্রয়োজন নেই, ইরান অন্তত ইসরায়েলকে ধ্বংস করতে পারবে। শেষ পর্যন্ত ইরানের পাশে যদি কোনো পারমাণবিক অস্ত্রধারী দেশ সরাসরি না দাঁড়ায়, তাহলে ইরান হারলেও অন্তত ইসরায়েল ধ্বংস করে ছাড়বে।
আপনি কোন দেশকে সাপোর্ট করেন তা কমেন্টের মাধ্যমে জানিয়ে রাখুন। পরবর্তী নতুন ভিডিও সবার আগে পেতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।